আসসালামু আলাইকুম। এখন আমি দাঁড়িয়ে আছি কুমিল্লা রেল স্টেশনে। আর কুমিল্লার আসার উদ্দেশ্য অন্য একটা কারণ, ভাবছিলাম ওই কাজটা শেষ করে এখন রেল স্টেশনটা ঘোরাঘুরি করে বাড়িতে যাব। তাই আসলাম কুমিল্লা রেল স্টেশনে। আসার পর অনেক আগে আসছি, নতুন আপডেট হওয়ার পর আর আসা হয় নাই। এই যে শব্দ দেখতে পাচ্ছেন, ট্রেন আসছে, পেছনে ট্রেনের শব্দ, অলরেডি ট্রেন চলে আসছে। আর একটু ঘোরাঘুরি করলাম। আর বিশেষ করে যদি আমি আপনি দেখাই আমার ক্যামেরায়, আগের চেয়ে একটু মোটামুটি আপডেট হয়েছে স্টেশনটা। আগে তেমন একটা সুন্দর ছিল না, এখন গুছালোভাবে করছে। টাইম মেনটেন, রুলস সব কিছু মোটামুটি আসছে, যতটুকু সম্ভব বাংলাদেশ পক্ষে ততটুকু আসছে। তবে আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করতেছে আসলে কতটুকু সুন্দর আমাদের কুমিল্লা রেল স্টেশন। খারাপ না, ভালোই। তো কুমিল্লা বলে কথা, আমরা সব সময় এগিয়ে যেতে চাই। প্রত্যেক চৌষট্টি জেলা থেকে আমরা এক নম্বরে আসতে চাই। তাই আমি আপনাদের মাঝে কিছুটা তুলে ধরার চেষ্টা করছি যে কুমিল্লা রেল স্টেশনটা আসলে কতটুকু সুন্দর। আর সাথে আছে আমার বন্ধু মারুফ, দুজনেই দেশ ছাড়ার উদ্দেশ্যে কুমিল্লা আসা। দেশ ছাড়ার উদ্দেশ্যে বলতে প্রবাসে যাব, তার জন্য কুমিল্লা আসা, ফিঙ্গারপ্রিন্ট এবং ট্রেনিংয়ের জন্য আসলাম, ভর্তি হলাম। আর ভাবলাম একটু রেলওয়ে স্টেশনে ঘুরে যাই, আবার কখন দেখা হয় বা কখন এই জন্মভূমিতে আসা হয়। আল্লাহ বাঁচা রাখলে আসা হবে, আবার না বাঁচালে দুনিয়াতে চলে যেতে হবে। তাই দুজনের মধ্যে একটু স্মৃতি তুলে ধরার জন্য কুমিল্লা আসলাম। সো আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করছি যে আমাদের কুমিল্লা রেলওয়ে স্টেশন মানে কতটুকু সুন্দর এবং কতটুকু এটা আমাদের কুমিল্লা রেলওয়ে স্টেশন। আর যারা কুমিল্লার বাইরে আছেন অবশ্যই কুমিল্লা আসবেন, আইসা কুমিল্লা শহরে একটু ঘুরে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।